প্রত্যয় সম্পর্কিত ক্লাসের আজকে তৃতীয় ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এই তৃতীয় ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বাংলা তদ্ধিত প্রত্যয়ের বিস্তারিত আলোচনা। দেখো, এর আগে প্রত্যয় থেকে দুটো ক্লাস অলরেডি করানো হয়েছে। তোমরা যারা আগে ক্লাসগুলিকে দেখোনি তারা অবশ্যই ওই এই ভিডিওর উপরের দিকে যে আই বাটনটি রয়েছে সেই আই বাটনে ক্লিক করে দেখে নাও, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আগের ক্লাস দুটি লিঙ্ক দিয়ে রাখবো। আমরা প্রথম ক্লাসে জেনেছিলাম প্রকৃতি কি, প্রত্যয় কি, এদের সম্পর্কে বিস্তারিত আলোচনা। দ্বিতীয় ক্লাসে জানলাম কি প্রত্যয়ের শ্রেণী বিভাগ এবং কৃত প্রত্যয় সম্পর্কে আলোচনা। আজকের ক্লাসে অর্থাৎ তৃতীয় ক্লাসে আমরা জানবো তদ্ধিত প্রত্যয় সম্পর্কে আলোচনা। এই যে বাংলা ভাষায় আমরা তদ্ধিত প্রত্যয় পাচ্ছি, এই তদ্ধিত প্রত্যয় কত প্রকার? দেখো, এই তদ্ধিত প্রত্যয় হচ্ছে তিন প্রকার। এখন প্রশ্ন হচ্ছে এই তিন প্রকার তাহলে কি কি? দেখো, একটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, একটা হচ্ছে বাংলা তদ্ধিত প্রত্যয়, আর একটা হচ্ছে বিদেশি তদ্ধিত প্রত্যয়। এই যে তিন প্রকার তদ্ধিত প্রত্যয় সম্পর্কে জানলেই তবে আমাদের তদ্ধিত প্রত্যয়ের বিষয়টি ক্লিয়ার হবে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে কি সংস্কৃত তদ্ধিত প্রত্যয় সম্পর্কে, তারপর জানতে হবে বাংলা তদ্ধিত প্রত্যয় সম্পর্কে, এবং সবশেষে আমরা জানব বিদেশি তদ্ধিত প্রত্যয় সম্পর্কে। চলো তাহলে আমরা প্রথম ভাগটি সম্পর্কে একটু দেখি। আমরা প্রথম ভাগে আসছি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। দেখো, এই সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের মধ্যে কোনগুলো সব থেকে বেশি জোর দিয়ে পড়তে হবে? পড়তে হবে সবগুলোই, তবুও কোনগুলোকে আমরা আজকে বেশি জোর দিয়ে আলোচনা করব। যেমন দেখো, স্ন, স্নায়ন, স্নি, স্নিক, ইতচ, স্নিয়, ইন, স্নেয়, থাচ, দাচ, ধাচ, বিন, বতুব, মতুব, ময়ট আর চলত বা চষাত। এই যে দেখো চষাত পর্যন্ত, এইগুলো কখন কার সাথে কিভাবে বসে, অর্থাৎ কিভাবে চিনব স্ন প্রত্যয় হবে, কিভাবে চিনব স্নায়ন প্রত্যয় হবে, কিভাবে চিনব স্নি প্রত্যয় হবে, এগুলো সব কিন্তু প্রত্যয়। তাহলে আমাদের এমন কিছু শব্দবন্ধ দেখতে হবে যা থাকলে তার সাথে এই প্রত্যয় বসবে। আমরা জানি যে তদ্ধিত প্রত্যয়টা কি হয় না, যে শব্দবন্ধ, যে প্রকৃতিবন্ধ শব্দটা থাকে সেটাকে দেখে চিনতে হয়। এই স্ন প্রত্যয়টা কার সাথে বসবে এটা নির্ণয় করা সত্যি একটু প্রথমত কষ্টকর। এবার কষ্টকর হলেও যে খুব কঠিন তা কিন্তু নয়, একটু সহজ রয়েছে। কেমন? আমরা যদি এই লিস্টটাকে একটু দেখে নিই যে প্রকৃতির শেষে যদি অ থাকে তাহলে স্ন প্রত্যয় হয়, প্রকৃতির শেষে যদি আয়ান থাকে তাহলে স্নায়ন প্রত্যয় হয়। আচ্ছা, যদি ই থাকে তাহলে স্নি হয়, ইক থাকলে স্নিক হবে, ইতো থাকলে ইতচ হবে, ইও থাকলে স্নিও হবে, ইন থাকলে ইন হবে, আর এও থাকলে স্নেহ হবে। এখানেই শেষ নয়, আরো কিছু রয়েছে, যেমন থা থাকলে থাচ, দা থাকলে দাচ, ধা থাকলে ধাচ, বি থাকলে বিন, বান থাকলে বতুব, মান থাকলে মতুব, ময় থাকলে ময়ট, সাত থাকলে চসাত। তাহলে মনে থাকবে না তোমাদের এগুলো? এগুলো একদম মুখস্থ করে ফেলবে যে অ থাকলে স্ন, আয়ন থাকলে স্নায়ন, ই থাকলে স্নি, ইক থাকলে স্নিক, ইতো থাকলে ইতচ, ইও থাকলে স্নিয়, ইন থাকলে ইন, এও থাকলে স্নেহ, থা থাকলে থাচ, দা থাকলে দাচ, ধা থাকলে ধাচ, বি থাকলে বিন, বান থাকলে বতুব, মান থাকলে মতুব, ময় থাকলে ময়ট, সাত থাকলে চসাত। কিছু কিছু ক্ষেত্রে এগুলোর ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রমগুলো পরের একটা ক্লাসে আলোচনা করব। এইগুলোকে আপাতত খুব ভালো করে মুখস্থ করো। আর একটা কথা বারবার মনে রাখবে, এই যে প্রথমের শব্দ যেরকম অ থাকলে স্ন, এই অটা কিন্তু প্রকৃতির শেষে থাকবে, তবেই স্ন প্রত্যয় হবে। আয়ন এই শব্দটা কিন্তু প্রকৃতির শেষে থাকতে হবে, তবে কিন্তু স্নায়ন প্রত্যয় হবে। বিষয়টা বুঝতে পারলে? তাহলে এগুলোকে তোমরা খাতায় লিখে নাও। আচ্ছা, এগুলো লেখা হয়ে গেলে এরপর তোমরা আরো কিছু প্রত্যয় সম্পর্কে একটু জেনে নাও, যেগুলো সাধারণত বদল হয় না। যেমন ত থাকলে ত, দেখো তয়ে ব, তাই না? ত থাকলে ত, তা থাকলে তা, তন থাকলে তান, ইল থাকলে ইল, ইত থাকলে ইত। মানে এই যে এগুলোর কিন্তু কোনো রকম বদল হচ্ছে না, এগুলো সহজে মনে থাকবে। আচ্ছা, এই যে প্রত্যয়গুলো মুখস্থ করলাম, এবার এগুলো তো কাজে লাগাতে হবে, তাই না? এগুলো কাজে লাগাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোন কাজে লাগাবো? আচ্ছা, কাজ প্রসঙ্গে একটু যাই। দেখো, কাজে লাগাবো বলতে আমরা প্রথম নিয়মটা বললাম কি, প্রকৃতির শেষে অ থাকলে স্ন প্রত্যয় হবে। আমরা প্রথমে বললাম, খাতায় তোমাদের লিখতেও বললাম। তাহলে প্রকৃতির শেষে অ থাকলে স্ন প্রত্যয় হবে। তাহলে একটু কিছু উদাহরণ দেখি, যেমন দানব, মানব, রাঘব, বৈষ্ণব। দেখো দানব, ব ব অ আসছে, আসছে, মানব, ব অ আসছে। তাহলে শেষে থাকলে কি হবে? স্ন প্রত্যয় হবে। তাহলে দানব, মানব, রাঘব আর হচ্ছে বৈষ্ণব। এর বাইরেও আরো কিছু দেখো, গৌরব, শৈশব, সৌর, ধাতব। দেখো সবগুলোর ক্ষেত্রে শেষে কিন্তু ব আছে। তাহলে প্রথমটাকে তোমরা একটু ভাঙো, নিশ্চয়ই তোমরা পারবে। কি হবে? দনু যুক্ত স্ন, দানব, দনুযুক্ত স্ন। আচ্ছা, পরেগুলো বলো, মানব কি হবে? মনুযুক্ত স্ন, রাঘব রঘুযুক্ত স্ন, বিষ্ণু অর্থাৎ বৈষ্ণব বিষ্ণুযুক্ত স্ন। আচ্ছা, তাহলে গৌরব কি হবে বলো? গুরুযুক্ত স্ন। তাহলে পরের গুলো একটু দেখো, পরেরগুলো কি হতে পারে? শৈশব শিশুযুক্ত স্ন, সূর্যযুক্ত স্ন আর ধাতুযুক্ত স্ন ধাতু। তাহলে দেখো প্রকৃতির শেষে অ থাকলে স্ন হলো। তাহলে এইরকম যত উদাহরণ আছে সবগুলো তোমরা পারবে, নিশ্চয়ই পারবে। আচ্ছা, এবার আমরা চলে যাই দ্বিতীয় নিয়মে। প্রকৃতির শেষে আয়ন থাকলে স্নায়ন প্রত্যয় হবে।
প্রকৃতির শেষে আয়ন থাকলে স্নায়ন প্রত্যয় হবে। আচ্ছা, বিষয়টা কেমন, কয়েকটা উদাহরণ তোমরা দেখে নাও। যেমন কাত্যায়ন, দ্বৈপায়ন। দেখো কাত্যায়ন আয়ন, দ্বৈপায়ন আয়ন। আচ্ছা, আরো কিছু, দাক্ষায়ন, বাৎসায়ন। দেখো সবগুলোর ক্ষেত্রে আয়ন আছে, তাহলে ভাঙলে তোমরা কি পাবে? আচ্ছা, কাত্যায়নটাকে মনে মনে ভাঙো তো, কাত্যায়ন ভাঙলে আমরা কি পাচ্ছি? কাত্য যোগ স্নায়ন, কাত্য যোগ স্নায়ন। তাহলে পরেরটা দ্বৈপায়ন, দ্বীপ যোগ স্নায়ন, দ্বীপ যোগ স্নায়ন। তারপরে দাক্ষায়নে যাও, দেখো দক্ষ যোগ স্নায়ন, বাৎসায়ন বৎস যোগ স্নায়ন। তাহলে এই যে দ্বিতীয় নিয়মটা কি খুব কঠিন বলে মনে হলো? কঠিন বলে মনে হচ্ছে কি? না, কঠিন বলে মনে হচ্ছে না। কাত্যায়ন কাত্য যোগ স্নায়ন, দ্বৈপায়ন দ্বীপ যোগ স্নায়ন, দাক্ষায়ন দক্ষ যোগ স্নায়ন, বাৎসায়ন বৎস যোগ স্নায়ন। তাহলে প্রকৃতি শেষে অয়ন থাকলে স্নায়ন প্রত্যয় হবে। এবার আমরা চলে যাব মূলত তিন নম্বর নিয়মে। প্রকৃতির শেষে ই থাকলে স্নি হবে। ভালো করে মাথায় রাখো, প্রকৃতির শেষে ই থাকলে স্নি হবে। বিষয়টা কেমন, কয়েকটা উদাহরণ দেখো। রাবণী, দাশরথী, সৌরী। দেখো প্রত্যেকটা শেষে রাবণী ই, দাশরথী ই, সৌরী ই আছে। আচ্ছা, আরো কিছু উদাহরণ তোমরা দেখো। দেখো বৈয়াসখী, দ্রোণী, অর্জুনী, দেখো সবগুলোর ক্ষেত্রে ই আছে, আছে তো। তাহলে রাবণীটাকে আমরা ভাঙি, কি পাবো? রাবণ যুক্ত স্নি, রাবণ যুক্ত স্নি। তাহলে পরেরটাকে দাশরথী ভাঙো, তাহলে কি পাবো? দশরথ যুক্ত স্নি। সৌরীকে ভাঙলে পাবো সুর যুক্ত স্নি, বা সৌর পাচ্ছি তো আমরা, সুরযুক্ত স্নি, সৌরী। তাহলে এইগুলো দেখো হয়ে গেল। এবার তাহলে বৈয়াসখীটাকে ভাঙো, বৈয়াসখী ভাঙলে কি পাবো? ব্যাসযুক্ত স্নি। দ্রোণীকে ভাঙলে পাবো দ্রোণ যুক্ত স্নি, অর্জুনীকে ভাঙলে পাবো অর্জুন যুক্ত স্নি। তাহলে আমরা বুঝতে পারছি শেষে যদি ই থাকে তাহলে স্নি প্রত্যয় হবে। আর অবশ্যই প্রকৃতি দেখে তোমাদের চিনতে হবে যে বাংলা তদ্ধিত কোনগুলো। আচ্ছা, এরপরে আমরা চার নম্বর নিয়মে যাই তোমাদের সুবিধার জন্য। চার নম্বর নিয়মটা কি? প্রকৃতির শেষে ই থাকলে স্নিক হবে। দেখো ই থাকলে স্নি হবে বলেছিলাম আগেরটাই, তাহলে এটা ই থাকলে স্নিক হবে। আচ্ছা, কয়েকটা উদাহরণ দেখি। উদাহরণে কি হতে পারে? বার্ষিক, প্রাত্যহিক, দানবিক, গাণিতিক, এগুলো উদাহরণ তো। আচ্ছা, এর বাইরে আরো কিছু কয়েকটা উদাহরণ দেখি। আধুনিক, আহ্নিক, শারীরিক, দার্শনিক। দেখো এই শব্দবন্ধগুলোর সঙ্গে আমরা মোটামুটি পরিচিত। যেমন বার্ষিক, তাহলে কি আমরা দেখো বর্ষ থেকে কিন্তু মূল শব্দটা আসছে, আসছে তো। তাহলে ভাঙি আমরা একে বার্ষিক, ইক আছে দেখো শেষে। আচ্ছা, প্রাত্যহিক কি আছে? ইক আছে। তাহলে এবার আমরা প্রথমটাকে ভাঙবো বর্ষ যোগ স্নিক, আচ্ছা, বার্ষিক শব্দটা কোথা থেকে এলো? বর্ষ থেকে। তাহলে বর্ষ থেকে যদি আসে তাহলে কি পাচ্ছি? বর্ষ যোগ স্নিক। আগে মূল শব্দটাকে নিয়ে আসবে, তার সঙ্গে স্নিক প্রত্যয়টা যোগ করে দাও। আর শেষ যে প্রকৃতির শেষটা দেখে চিনবে সেখানে কোন প্রত্যয় হবে। আচ্ছা, এরপরে পরেগুলো করো। প্রাত্যহিক, প্রত্যহ যোগ স্নিক, তাই না? দানবিক, দানব যুক্ত স্নিক। আচ্ছা, গাণিতিক, গণিত যুক্ত স্নিক। দেখো এগুলো সবটাই হচ্ছে এক একটা বিষয়ের গুণ। আচ্ছা, এইদিকে যাও, পরের দিকে, পরের সাইডটা আধুনিক আছে। আচ্ছা, আধুনিককে ভাঙলে আমরা কি পাবো দেখি, বলো তো দেখি, আধুনিককে ভাঙলে আমরা কি পেতে পারি? আধুনিককে ভাঙলে আমরা পাবো অধুনা যুক্ত স্নিক, আর নিককে ভাঙলে আমরা পাবো অহন যুক্ত স্নিক, আর শারীরিককে ভাঙলে আমরা পাবো শরীর যুক্ত স্নিক, আর দার্শনিককে আমরা ভাঙলে পাবো দর্শন যুক্ত স্নিক। দেখো এই যে দার্শনিক, দার্শনিক কাকে বলি? যিনি দর্শন বিষয়ে পারদর্শী, তাই তো? তাহলে দর্শনটা হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে ইক ছিল দার্শনিক, তাহলে ইক থাকলে স্নিক করে দিলাম। তাহলে এই যে চারটে পর্যন্ত নিয়ম করালাম, এতে কার অসুবিধা হচ্ছে মনে হচ্ছে? অসুবিধা জায়গা আছে? খুব একটা কিন্তু অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা, এরপরে আমরা নিয়মগুলোতে যাব। দেখো এখানে কিন্তু খুব একটা যে সমস্যা হচ্ছে তা কিন্তু নয়। তাহলে আমরা পাঁচ নম্বর নিয়মে যেতেই পারি। পাঁচ নম্বর নিয়ম কি? প্রকৃতির শেষে ইত থাকলে ইতজ প্রত্যয় হবে। দেখো খুব সহজ কিন্তু, ইত থাকলে ইতজ হবে। এখন উদাহরণ দেখি কেমন হতে পারে। লজ্জিত, সজ্জিত, আনন্দিত। দেখো ইত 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 আছে তো, তার প্রত্যেকটা শেষে কিন্তু ইত থাকছে। লজ্জিত, সজ্জিত, আনন্দিত। আর একটা আরো কয়েকটা উদাহরণ দেখি, কুণ্ঠিত, পণ্ডিত, গর্বিত, এগুলো কিন্তু সব উদাহরণ। আচ্ছা, তাহলে প্রথমটাকে ভাঙো, প্রথমটাকে ভাঙলে কি পাবে? লজ্জিত যদি ভাঙি, লজ্জা যোগ ইত। লজ্জিত কখন হয়? লজ্জা পেলে হয়। তাহলে মূল শব্দ হচ্ছে লজ্জা যোগ ইতজ, হয়ে গেল। তাহলে সজ্জিত, তাহলে সজ্জিতের মূল শব্দ কি? শয্যা যোগ ইতজ, শয্যা যোগ ইতজ। আর আনন্দিত, আনন্দ যোগ ইতজ, আনন্দিত। আচ্ছা, এদিকে চলে যাও, কুণ্ঠিতটা, কুণ্ঠিত ভাঙো, কুণ্ঠিত ভাঙলে পাবো কুণ্ঠা যোগ ইতজ, পান্ডা যোগ ইতজ, দেখ পণ্ডিত, তারপরে দেখো গর্ব যোগ ইতজ, গর্বিত। তাহলে ত থাকলে শেষে যদি আমরা উচ্চারণ করি ত, তাহলে হবে ইতজ, অর্থাৎ ইত উচ্চারণ করলে আমরা পাবো ইতজ। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের অর্থাৎ ছয় নম্বর নিয়মটাতে। কি আছে? প্রকৃতি শেষে ইয় থাকলে স্নীয় প্রত্যয় হবে, ইয় থাকলে স্নীয় প্রত্যয় হবে। একটু লক্ষ্য করে দেখো, ইয় আর স্নীয়, তাহলে দীর্ঘই অন্তস্থ ইয়, আর এদিকে হচ্ছে স্নীয়। তাহলে এই দিকটা তোমাদেরকে একটু মাথায় রাখো। কয়েকটা উদাহরণ বলি তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন জলীয়, ইও পেয়েছো? আচ্ছা, বাষ্পীয় ইও পেয়েছো, বঙ্গীয় ইয়, তাহলে সবগুলো শেষে কি ইও আসছে। আরো কয়েকটা উদাহরণ দেখো, ভারতীয়, জাতীয়, স্বর্গীয়, দেখো সবগুলোতে ইও আছে। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এইরকম সব প্রকৃতির শেষে গিয়ে আমরা যে প্রত্যয়টা বসাবো সেটা হচ্ছে স্নেহ। তাহলে জলীয় ভাঙো, তাহলে জলের সঙ্গে কি হবে? ইয় প্রত্যয় হবে, তাই না? জল যোগ ইয়, জল যোগ স্নেহ, তাহলে জলীয়। আচ্ছা, বাষ্পীয় আর বঙ্গীয় এই দুটো ভাঙো তো দেখি কি হবে। দেখো বাষ্পযোগ স্নেহ আর বঙ্গযোগ স্নেহ। তাহলে একইভাবে ভারতীয়, জাতীয়, স্বর্গীয় এগুলোকে ভাঙো। ভারতীয়কে ভাঙলে আমরা কি হবো? ভারত যুক্ত স্নেহ, তাই তো? ভারত যোগ স্নেহ। আচ্ছা, জাতীয় আর স্বর্গীয় ভাঙো, তাহলে কি হবে? জাতীয়, জাতি যোগ স্নেহ, মূল শব্দ জাতি, জাতি যোগ স্নেহ। আর স্বর্গীয়, স্বর্গ যোগ স্নেহ, স্বর্গ যোগ স্নেহ। তাহলে দেখো আমরা ছটা নিয়ম দেখে ফেললাম। খুব কি কঠিন বলে মনে হচ্ছে? না। এই যে পাঁচ নম্বর এটা ইতো করে নেবে, ইতচ আছে, হ্যাঁ, ওখানে শুধু তো আছে, তোমরা ইতো ধরবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার আমরা চলে যাচ্ছি সাত নম্বর নিয়মে। কি আছে? প্রকৃতির শেষে ইনো থাকলে ইনো হবে, ইন থাকলে ইনো হবে। কেমন? কয়েকটা উদাহরণ না দিলে তোমরা সহজে বুঝতে পারবে না। যেমন প্রাচীন, প্রাচীন ইন আছে, ইন আচ্ছা, ইন থাকলে ইনও হবে। যেমন কুলীন, নবীন, তাই না? এগুলো। আবার সর্বাঙ্গীন, সম্মুখীন, গ্রামীণ। আচ্ছা, প্রাচীন এই শব্দবন্ধটাকে, অর্থাৎ এইটাকে যদি আমরা বিশ্লেষণ করি কি পাবো? দেখো প্রাচ, মূল শব্দ হচ্ছে প্রাচ, তার সঙ্গে ইন, প্রাচীন। তাহলে কুলীনটা ভাঙো, কুল যোগ ইন কুলীন, নবীন নব যোগ ইন নবীন। আচ্ছা, সর্বাঙ্গীন ভাঙলে কি পাবে? সর্বযুক্ত নিন, সর্বযুক্ত ইন। আর সম্মুখীন শব্দটাকে ভাঙলে আমরা কি পাবো? সম্মুখ যোগ ইন, আর গ্রামীণটা গ্রাম যোগ ইন। তাহলে এইরকম যত শব্দ আছে সবগুলো কিন্তু এর মধ্যেই পড়বে, সবগুলো কিন্তু এর মধ্যেই পড়বে। তাহলে দেখো সাত নম্বর নিয়মটা আমরা মোটামুটি শেষ করে ফেললাম। এবার যাচ্ছি পরের নিয়মে আট। প্রকৃতির শেষে এও থাকলে স্নেহ হবে, এও থাকলে স্নেহ হবে। আচ্ছা, এও আর স্নেহ এই বিষয়টা উদাহরণের সাহায্যে বোঝাই। যেমন দেখো গাঙ্গেয় এও আছে, এও। আচ্ছা, কৌন্তেয় এও, আচ্ছা আত্রেয় আত্রেয় এও। তাহলে এগুলো সব এও আছে, এও থাকলে কি হবে? স্নেহ হবে। আচ্ছা, আরো কয়েকটা উদাহরণ দেখো, দেখো নৈকোষেয়, বৈমাত্রেয়, ভগিনেয় বা ভাগিনেয়, এই যে শব্দবন্ধগুলো এগুলো সব শেষে এও আছে। তাহলে এও থাকলে আমরা কি বললাম? স্নেহ হবে। এও থাকলে কি হবে? স্নেহ হবে। আচ্ছা, গাঙ্গেয় শব্দটাকে ভাঙো, কি পাবো? গঙ্গা যুক্ত স্নেহ, গঙ্গা যুক্ত স্নেহ। আচ্ছা, পরে দুটো করো, কৌন্তেয় আর আত্রেয় তোমরা করো নিজেরাই।
কি হতে পারে বলতো? ওখানে হবে দেখো কুন্তি যোগ স্নেহ, কুন্তেও কাকে বলছি? কুন্তির পুত্র। তাহলে কুন্তি যোগ স্নেহ, আত্রেয় অত্রি যোগ স্নেহ হয়ে গেল। তাহলে নৈকষেয় এই শব্দটাকে ভাঙো, নিকষা পাবো আমরা, মূল শব্দ হচ্ছে নিকষা। তাহলে নিকষার সঙ্গে স্নেহ নৈকষেয়, তাই না? তাহলে বৈমাত্রেয় আর ভাগিনেয় এই দুটোকে ভাঙো, এ ভাঙলে কি পাবো আমরা? বিমাতা যুক্ত স্নেহ আর ভগিনী যুক্ত স্নেহ। খুব কঠিন এগুলো, প্রত্যয় কি খুব কঠিন বলে মনে হচ্ছে? এখন সহজ, কিন্তু এগুলোকে মুখস্থ করতে না পারলে, মনে রাখতে না পারলে প্রত্যয় সত্যি খুব কঠিন। এগুলোতে শেষ নয়, এর বাইরে কিছু আছে, সেগুলো অবশ্য পরে করাবো, এখন আপাতত এগুলো শেখো। তাহলে এই যে আটটা পরপর নিয়ম শিখে নিলাম, খুব কঠিন বলে মনে হয়েছে কি? আমার মনে হয় না যে তোমাদের খুব কঠিন বলে এগুলো মনে হয়েছে। আচ্ছা, পরের নম্বর নয়, প্রকৃতির শেষে থা দা ধা, থা দা ধা, থ দ ধ, মানে আকার সবগুলোর শেষে থাকলে কি হয়? থাচ, থা থাকলে থাচ, দা থাকলে দাচ, আর ধা থাকলে ধাচ প্রত্যয় হয়। তাহলে আবার দেখো, থা থাকলে থাচ, দা থাকলে দাচ, আর ধা থাকলে ধাচ প্রত্যয় হয়। আচ্ছা, বিষয়টা কেমন চলো দেখি। যেমন যথা, যথা যোগ থাচ হয়েছে, অন্যথা, দেখো থা আছে, অন্য যোগ থাচ হচ্ছে। আচ্ছা, যদা, দা আছে, তাহলে দাচ হবে, যদ যোগ দাচ। সর্বদা, দা আছে, তাহলে সর্ব যোগ দাচ হলো। এবার ধা দেখো, শতধা, শতধা, আচ্ছা তাহলে শত যোগ ধাচ, আর বহুধা, বহু যোগ ধাচ। তাহলে থ থাকলে থাচ, দ থাকলে দাচ, আর ধ থাকলে ধাচ। তাহলে আমরা নয়ের নিয়মটাও শিখে নিলাম। এবার চলো পরে দশ। আচ্ছা, দশে কি আছে? প্রকৃতির শেষে বি থাকলে বিন হয়, প্রকৃতির শেষে বি থাকলে বিন হয়। একটু ভালো করে লক্ষ্য করো, বি যেমন কি মায়াবী, মনে পড়ে মায়াবী শব্দটা দেখো, মায়াবী, মেধাবী, তেজস্বী, সব দেখো ব আছে না প্রত্যেকটা শেষে বি, তেজস্বী। আমরা তেজস্বী বললেও বি, বয়, ব আছে দেখো নিচে আছে তো। তাহলে আর কিছু উদাহরণ দেখি, এর এরকমই কি হতে পারে? নিজস্বী, যশস্বী, তপস্বী, সব দেখো বি, এগুলো থাকলে কি হবে? বিন হবে। তাহলে মায়াবী মূল শব্দ কি? আগে এটা ভাবো, মায়াবীর মূল শব্দ কি হবে? মায়া যুক্ত বিন। মূল শব্দ কি? মায়া যুক্ত বিন। তাহলে পরের দুটো করো, মেধাবী আর তেজস্বী, কি হতে পারে দেখো, আমি বলে দেবো। দেখো, মেধা যুক্ত বিন মেধাবী, তেজস যুক্ত বিন তেজস্বী, আর নিজস্ব হচ্ছে নিজস্ব যোগ বিন নিজস্বী, যশস্বী হচ্ছে যশস যুক্ত বিন, আর তপস্বী হচ্ছে তপস যুক্ত বিন। তাহলে দেখো খুব যে কঠিন তা কিন্তু নয়, মোটামুটি সহজ, মোটামুটি সহজ। আমরা এবার পরের দিকে একটু এগোই। কি আছে? প্রকৃতির শেষে বান থাকলে বতুব হয়।
বান থাকলে বতুপ হয়। দয়াবান, আমরা পড়ি নাই শব্দবন্ধগুলো জানি না, দয়াবান, হৃদয়বান থাকে তো, তাহলে এই বান থাকলে কি হবে? বতুপ হবে। যেমন দয়াবান, হৃদয়বান, যত্নবান। যেমন এইগুলোকে যদি ভাঙি তাহলে কি পাবো? যেমন দয়াযোগ বতুপ, আচ্ছা হৃদয় যোগ বতুপ, আর যত্নযোগ বতুপ। এরকম প্রচুর উদাহরণ রয়েছে। তবু আমরা এই তিনটেকে নিয়ে মোটামুটি আলোচনা করছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। তোমরা যখন উদাহরণগুলোকে পাবে এই ছকের সাহায্যে মেলানোর একটু চেষ্টা করে নেবে, তাহলে দেখো প্রত্যয়টা অনেকটাই সহজ হয়ে যাবে। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। প্রকৃতির শেষে মান থাকলে মতুপ হয়। এই জায়গাটায় কিন্তু অনেকেই কনফিউশনে ভুগছিলে। যেমন আমাকে প্রথম প্রত্যয় ক্লাসটার কমেন্ট বক্সে একজন প্রশ্ন করেছিলেন যে কি করে বুঝবো যে কোথায় মান হবে আর কোথায় সানচ হবে। মনে রাখবে কৃত প্রত্যয়ের ক্ষেত্রে সানচ বসাচ্ছি আর তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে আমরা মতুপ বসাবো। প্রকৃতি দেখে চিনতে হবে যে কোনটা কৃত প্রত্যয় আর কোনটা তদ্ধিত প্রত্যয়, তাই না? তাহলে আমরা আজকে করাচ্ছি তদ্ধিত প্রত্যয়, তাহলে আমরা মান থাকলে কি করব? মতুপ করব। আচ্ছা, তাহলে উদাহরণ দেখো, আমরা এরকম উদাহরণ তো প্রচুর আমাদের স্টকে আছে। যেমন বুদ্ধিমান, বুদ্ধিযোগ মতুপ, ঠিক? শ্রীমান, শ্রীযোগ মতুপ, ধীমান, ধীযোগ মতুপ। দেখো এই যে বুদ্ধিমান, মান আছে, তাহলে এইসব মতুপ। আচ্ছা, এইরকম কটা আর একটা উদাহরণ দেখো, রুচিমান, রুচিযোগ মতুপ, কীর্তিমান, কীর্তিযোগ মতুপ, খ্যাতিমান, খ্যাতিযোগ মতুপ। তাহলে এই ধরনের শব্দগুলো তোমাদের কিন্তু খুব ইজি, অর্থাৎ তোমাদের খুব সহজ বলে মনে হচ্ছে, তাই না? আচ্ছা, এবার চলে যাই আমরা পরবর্তীতে। পরবর্তীতে কি, প্রকৃতির শেষে ময় থাকলে ময়ট হয়। ময় থাকলে কি হয়? ময়ট হয়। কেমন? আমরা চিন্ময় পড়েছি না, জলময়, আচ্ছা ধুলিময়, তারপরে দেখো দয়াময়, এগুলো কি? যেমন জল যোগ ময়ট জলময়, ধুলিময় ধুলি যোগ ময়ট ধুলিময়, আচ্ছা দয়াময় দয়া যোগ ময়ট দয়াময়। তাহলে এগুলো সব ময় ছিল শেষে, ময় থাকলে আমরা কি করলাম? ময়ট করলাম। আচ্ছা, এরকম কিছু আরো উদাহরণ দেখো, চিন্ময়, চিত যোগ ময়ট হয়েছে, তন্ময়, তৎ যোগ ময়ট তন্ময়, শিলাময়, শিলা যোগ ময়ট শিলাময়। তাহলে এই যে উদাহরণগুলো শেষে ময় থাকলে ময়ট হয়, খুব কঠিন বলে মনে হলো কি তোমাদের কাছে? কঠিন বলে মনে হচ্ছে? আশা করছি খুব একটা কঠিন নয়। তাহলে চলো পরের দিকে যাই। প্রকৃতির শেষে সাত থাকলে চসাত হয়, সাত থাকলে চসাত হয়। কয়টা উদাহরণ দেখো দিয়ে দিয়েছি, আহ ভূমিসাত, ভূমিযোগ চসাত, আত্মসাত, আত্মযোগ চসাত, ধূলিসাৎ, ধূলিযোগ সাত, তাই না, চসাত। এইরকম যে উদাহরণগুলো পাবে সেগুলো তোমরা এর সঙ্গে মিলিয়ে করে নেবে। তাহলে দেখো প্রত্যয়ের প্রথম দিকটা আমরা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়টা মোটামুটি শেষ করে ফেললাম। এবার আমরা এর সঙ্গে যেগুলোর বদল হয় না সেগুলো একটু দেখি। নিচের দিকে লক্ষ্য করো, যেমন ত থাকলে তই হয়, কবিত্ব, কবিযোগ ত, বদল হয়েছে কি না? তা, গ্রাম্যতা, গ্রাম্য যোগ তা, এগুলো বদল হয় না। আচ্ছা, যেমন তন, পূর্বতন, পূর্ব যোগ তন। আচ্ছা, ইল, একটা ইলো দিয়ে দেখাই, যেমন পঙ্কিল, পঙ্কিল, পঙ্ক যোগ ইলো, পঙ্কিল, এগুলো কিন্তু বদল হচ্ছে না। ইত, ইত থাকলে ইতই বলছি, ব্যথিত, ব্যথা যোগ ইত, মূল শব্দটা একটু আলাদা করে নেবে, বাকিটা এটা থেকে বসিয়ে দেবে। তাহলে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় মোটামুটি এইটুকু। আচ্ছা, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের পাশাপাশি আমরা তদ্ধিত প্রত্যয়ের আরো দুটো ভাগ দেখেছিলাম। পরের ভাগ কি? বাংলা তদ্ধিত প্রত্যয়। দেখো বাংলা তদ্ধিত প্রত্যয় তোমাদের কাছে খুব ইজি, এইটুকু করলেই হবে। বাংলা তদ্ধিত প্রত্যয়গুলো কি কি? যেমন আ, আই, আমি, আমো, আড়ি, আরু, আল, আলো, ই, দি, ই, উ, পনা, মন্ত, এইগুলো হচ্ছে বাংলা তদ্ধিত প্রত্যয়। দেখো আমি পাশাপাশি তোমাদের জন্য উদাহরণগুলোকে রেখে দিয়েছি। যেমন জলা, আ আসছে তো জলা, তাহলে জল যোগ আ, জলা। দক্ষিণা, দক্ষিণ যোগ আ, দক্ষিণা। এইগুলো তোমরা পারবে, একদম সন্ধি বিচ্ছেদের মতো পারবে তোমরা এগুলো। আই, কানাই, কানাই, বলাই, বোনাই, এগুলো যেরকম আছে, তাহলে মূল শব্দের সঙ্গে আই যোগ করে দিলে। আমি, পাকামি, ন্যাকামি, তাই না? এই যে দেখো পাকামি, পাকা যোগ আমি, আচ্ছা ন্যাকামি, ন্যাকা যোগ আমি, এই রকম ধরনের শব্দবন্ধগুলো, এগুলো খুব সহজ। আমো, ঠিক ওই পাকামো, ন্যাকামো, হ্যাঁ এইগুলো একই রকম। আড়ি, যেমন মাঝারি, মাঝ যোগ আড়ি, মাঝারি। দিশারি, দিশ যোগ আড়ি, দিশারি। তাহলে এইগুলো তোমরা বাংলা প্রত্যয় দেখে বুঝতে পারবে। যেমন আড়ু, নেশারু, নেশা যোগ আড়ু, নেশারু। আচ্ছা বোমারু, মাথার মাথায় আছে বোমারু, তাই না? তাহলে বোমা যোগ আড়ু, বোমারু। আচ্ছা আল, আলি, যেমন দয়াল, দয়া যোগ আল, তাই না? লাঠিয়াল, লাঠি যোগ আল, লাঠিয়াল। আচ্ছা এগুলোর সঙ্গে আলি ঠিক ওই রকম আলি করে দেবে, তাহলে মূল শব্দ হয়ে গেল আলো বা আলো বা আলি। তাহলে আঠালো, আঠা যোগ আলো, আঠালি। হম, তো এইরকম ভাবে তোমরা এগুলো দেখে নেবে। তারপরে ই, ই দেখো বেয়াদব, বেয়াদবের সঙ্গে ই যোগ করলে বেয়াদবি, আর প্রণামীর সঙ্গে ই যোগ করলে প্রণামী। তাহলে পেয়ে গেলাম একটা ই আর একটা ই। আচ্ছা তারপরে দেখো উ, কানু, কান মূল শব্দ, তার সঙ্গে উ, কানু। আচ্ছা নিচু, নিচ মূল শব্দ, তার সঙ্গে উ, নিচু। আচ্ছা এবার পনা, আমরা বলি না চাঁদ পনা মুখ, পনা, পানা, পাড়া, এইগুলো চাঁদ পনা, গিন্নি পনা, এরকম যে শব্দগুলো, গিন্নি পনা মূল শব্দ কি? গিন্নি, তার সঙ্গে পনা। তাহলে এবার দেখো একটা কি মন্ত আর বন্ত, লক্ষ্মীমন্ত থাকে না, লক্ষ্মীমন্ত, প্রাণবন্ত, এই যে শব্দগুলো, মূল শব্দ কি? লক্ষ্মী, তার সঙ্গে মন্ত। আর প্রাণবন্ত, প্রাণ হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে বন্ত, প্রাণবন্ত। তাহলে বাংলা তদ্ধিত প্রত্যয় কি খুব কঠিন? না, এই কটা প্র্যাকটিস করলেই মোটামুটি বাংলা তদ্ধিত প্রত্যয় সম্পর্কে জানা হয়ে যাবে। এবারে যাব আমরা পরে যেটা রয়েছে সেটা যে বিদেশি তদ্ধিত প্রত্যয়।
বিদেশি তদ্ধিত প্রত্যয়। দেখো স্ক্রিনে যে কটা দেখতে পাচ্ছ এই কটা ভালো করে পড়বে তাহলেই হবে। যেমন আনা আনি, বাবু আনা, বাবু আনি, এরকম মূল শব্দ বাবু আনা বাবু আনি যখন পাচ্ছি না, তাহলে বাবু আনা হচ্ছে বাবু যোগ আনা, বাবু আনি বাবু যোগ আনি হয়ে গেল। আচ্ছা, যেমন ওয়ান ওয়ালা, গাড়োয়ান, গাড়িওয়ালা, পাই তো আমরা। আচ্ছা, রিক্সাওয়ালা, এগুলো মূল শব্দ কি? গাড়ি যোগ ওয়ান, গাড়োয়ান, গাড়িওয়ালা, গাড়ি যোগ ওয়ালা, রিক্সা যোগ ওয়ালা, রিক্সাওয়ালা, এই ধরনের যেগুলো আছে। এরপরে যখন খানা, খানা যেমন কারখানা, কার যোগ খানা, কারখানা, জেলখানা, জেল যোগ খানা, জেলখানা। আচ্ছা, এরপরে পাচ্ছি কি খোর, গড়, চি, দান, দাঁড়, নবিশ, বাজ, সই, এইগুলো হচ্ছে বিদেশি তদ্ধিত প্রত্যয়। আনা, ওয়ানা, খানা, খোর, গড়, চি, দান, দাঁড়, নবিশ, বাজ, সই, এইগুলোকে একটু ভালো করে মনে রেখে দেবে। আচ্ছা, খানা, এই যে বললাম খোর, ঘুষখোর, নেশাখোর, বুঝতে পারছো তোমরা? তাহলে মূল শব্দ নেশা, তার সঙ্গে খোর, নেশাখোর। আচ্ছা, গড়, কারিগর, সওদাগর, বাজিগর, এই ধরনের গুলো সবগুলোর ক্ষেত্রে মূল শব্দের পাশে গড় বসিয়ে দিলে। চি, তবলচি, মেগাচি, এই যেগুলো। আচ্ছা, দান, যেমন কলম দান, দান বা দানি, কলম দানি, পাচ্ছি তো আমরা, পা দানি, ধূপদানি, এইগুলোর মূল শব্দ ধূপ, তার সঙ্গে দানি, পা দানি, মূল শব্দ পা, তার সঙ্গে দানি, পা দানি। আচ্ছা, এরপরে দ্বার, আড়তদার, অংশীদার, খরিদ্দার, দোকানদার, এই যে শব্দগুলো আছে, দোকান যোগদার, দোকানদার, আড়ত যোগদার, আড়তদার, অংশী যোগদার, অংশীদার। আচ্ছা, তারপরে এইরকম গুলো খুব সহজ। আচ্ছা, নবিশ, খোশনবিশ, খাস নবিশ, নাকল নবিশ, শিক্ষা নবিশ, পত্র নবিশ, তাহলে পত্র তার যোগ নবিশ, শিক্ষা যোগ নবিশ, খুব সহজ না? আচ্ছা, এরপরে দেখো বাজ, চালবাজ, আড্ডাবাজ, ধাপ্পাবাজ, ফন্দিবাজ, তাহলে মূল শব্দ ফন্দি, তার সঙ্গে বাজ, আড্ডা, তার সঙ্গে বাজ, আড্ডাবাজ। আচ্ছা, ধান্দা যোগ বাজ, ধান্দাবাজ। আচ্ছা, সই, আমরা বলি মানান সই, চলন সই, টেক সই, তারপরে বলে কি এই এই যে এই শব্দগুলো টেস আছে এখানে, টেক সই হবে। হ্যাঁ, তাহলে দেখো টেক সই, টেক যোগ সই, টেক সই, চলন সই, চলন যোগ সই, চলন সই। আচ্ছা, গলা সই, গলা যোগ সই, গলা সই। তাহলে দেখো বিদেশি তদ্ধিত প্রত্যয়গুলো তোমাদের কাছে অনেকটা সহজ হয়ে গেল। তাহলে এই যে প্রত্যয় সম্পর্কিত ক্লাসটি তোমরা করলে, খুব কি কঠিন বলে মনে হয়েছে? আশা করছি খুব কঠিন বলে মনে হলো না। কোথা দিয়ে তোমাদের সময়টা শেষ হয়ে গেল। আর এই যদি বিষয়গুলো তোমরা ভালো করে দেখতে পারো, আমি দৃঢ় আশাবাদী তোমরা প্রত্যয়টাকে খুব সহজেই শিখতে পারবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।